দেখো প্রায় 6টা বাজে, এই যে এই কানেরগুলো পরছি। ও সারা বাবাই শোনেইনি। আজকে সামার ভেকেশনের আগে লাস্ট স্কুল দুজনেরই। এই দেখো 17 তারিখের রান্না অনেকটাই রেডি হয়ে গেছে। মাছের তেল দিয়ে মিষ্টি কুমড়ো, এখানে আছে শাক ভাজা, মুসুরের ডাল আর আমের ঝোল, চাটনি যাই বলো, পাতলা আম ঝোল বলতে পারো, মিষ্টি মিষ্টি। এই চারটে করেছি। আর কি করবো বলো তো, চারজনের 4 পিস মাছ ভাজবো আর গরম গরম ভাত, একদিকে ভাত হবে একদিকে মাছ ভাজা হবে। এই হচ্ছে 17 তারিখের রান্না। ওদের বাবা তো বাড়ি আছে, বুঝতেই পারছো তরকারি পরিমাণ টরিমাণ দেখে। এই যে 17 তারিখের মেনু, এই যে মাছ ভেজে ফেললাম, এই যে শাক ভাজা, ডাল, এটা আমের চাটনি, ঝোল যাই বলবে, মিষ্টি কুমড়ো মাছের তেল দিয়ে, আর এই যে কালকের এই সবজিটা আছে এঁচোড়ের, এইগুলোই। আর ভাত বসানো আছে। দেখো প্রায় 6টা বাজে, এই যে এই কানেরগুলো পরছি। তো একটু রেডি হচ্ছি, ওদের বাবা চলে গেছে, আমরা তিন মা মেয়ে। দেখো কোথায় যাই। এখন 6টা বাজেনি, প্রায় বেজে যাবে, মানে 5 মিনিটের মধ্যে বেজে যাবে প্রায়। আমি কি বললাম, প্রায় বেজে যাবে, মানে এই কিছুক্ষণের মধ্যেই। তো ওদের তো দুজনের আজকে স্কুল ছিল, এদিকে গেলে অন্ধকার হয়ে যাবে আবার। তো আজকে হয়ে ছুটি হয়েছে। দেখো কোথায় যাই। ওঠো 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 ওঠো, চল চল। খাওয়া দিচ্ছে কিন্তু, বল। রাখো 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 রাখো।
দেখি
খেজুর নিবি নাকি? হ্যাঁ পারি না না।
ব্লুবেরি,
হ্যাঁ
এটা চিপসে হচ্ছে।
দাঁড়া, এই দিকটা এই দিকটা এই দিকটা।
বাবা কি তাই
জিনিসপত্র নিয়ে নিলাম। এই যে দেখো রিলায়েন্সে গেছিলাম স্মার্ট বাজারে, কি কি নিলাম তাই দেখাচ্ছি, দাঁড়া প্রথম থেকে দেখাই, প্রথম থেকে দেখাই। এগুলো হচ্ছে টক দইয়ের টাব, অফারে ছিল।
পপকর্ন,
এই যে দুটোই নিলাম, দুটো অফারে ছিল, দুটোই নিলাম।
এটা
সানা এগুলো ফ্রিজে রেখে দে না মাম।
চিপস F দু গোবর
আর এই চকলেটগুলো দেখি দেখি কটা আছে দেখো,
তিনটে তিনটে দুটা।
তিনটে। হ্যাঁ, এই বাউন্টি চকলেট অনেকদিন পর, এগুলো খুব টেস্টি কিন্তু জানো,
এটা চিপস,
অফার প্রাইসে ছিল,
এটা চিপস, জানো এটা চিপস।
জানে না ওরা। বিঙ্গো অরিজিনাল স্টাইল, কেন পড়তে সময় লাগছে জানো তো, আমি উল্টোটার থেকে পড়ছি, এইভাবে আমি সোজা ওই উল্টোটার থেকেই দেখে পড়ছি সোজা করে।
বিঙ্গো ডাউন খাবো।
এটা একটা স্ন্যাক্সের, দেখো 99 লেখা আছে, মানে এই সবগুলো মিলে 99, 100 টাকা এই কটা। এই ভুজিয়া একটা, এগুলো সব অফার প্রাইসেই ছিল। এই ভুজিয়া একটা, আর এই যে পেনের একটা ইয়ে, এই যে কৌটোর ভেতরে 25 পিস পেন, 125 টাকা দাম মনে হয়, হিসেবে 5 টাকা করে পড়ছে আর কি। এগুলো খোলা একটা একটা কিনলেও 5 টাকা করেই দাম পড়ে। আমার মেয়ে তো ধরো অনেক শেষ হয়, তাহলে এইটা নিল আর কি। আমি কি করছি আসলে অন্যমনস্ক আছি। আর এই যে দেখো জুস তো দুটো নিতেই হবে, আমার বাড়িতে জুস খুব পছন্দ করে। এই যে একটু পপকর্নের ছোটো ছোটো প্যাকেট, এই যে তিনটে প্যাকেট 60 টাকা দাম, 20 টাকা করে। এই যে পপকর্ন বানাতে হবে। আর কাল থেকে তো ছুটিও পড়ে গেছে, বাচ্চারা বাড়িতে থাকলে আরও বেশি খাবার লাগে, যারা মা তারা নিশ্চয়ই বুঝতে পারছো, একটু পরে পরে খিদে পাবে। মোনাকো, এটা একটা 5 ফোড়নের প্যাকেট, আর এটা হচ্ছে কর্নফ্লেক্স, আর এটা হচ্ছে চকোফিলস। এটা কোন কোম্পানি বাবু?
এটা চকো ফিনটা কি?
এটা কি বলতো? ইনো। ইনো যদি কিছু বানাই আর কি, যেমন ধোকলা বানাতে ইনো লাগে, সব কিছুতে ইনো, কেক দিলেও ইনো ফুলে ওঠে, তাই না? তো নিলাম, অফার প্রাইসে ছিল সেই জন্য। কী খাচ্ছিস তোরা?
চিপস।
এইটা কেমন টেস্ট, কেমন?
যা
ভালো?
আমার
ঝাল ঝাল। হুম, এটা লেখা আছে দেখ, এখানে চিলির ছবি দেওয়া ছিল, চিলি স্প্রিঙ্কেলড,
দেখো আমি চিপস খাবো।
মানে ছড়ানো আছে। এই ঝালটা কি বলতো, পরে ঝাল লাগছে না? যখন খাচ্ছি তখন যত না ঝাল, পরে একটু বেশ ঝাল ঝাল লাগছে। ওদের বাবা তো রাত্রে বাড়ি ফিরবে না। সানারে এই গাঢ় লিপস্টিকটা আমি ব্যবহারই করি না, শুকিয়ে যাচ্ছে দেখে ব্যবহার করে নিচ্ছি, বুঝেছো? নষ্ট করা তোমাদের দিদিভাই পছন্দ করে না লিপস্টিক। দেখো অন্য কিচ্ছু সাজিনি, দেখ জাস্ট মুখ ধুয়ে ক্রিম লাগিয়েছি যা লাগাই, আর দুটো কানের পরেছি, আর কিছু না করি লিপস্টিকটা লাগিয়ে নি, কেন কি লিপস্টিকগুলো কেনা ধরো নষ্ট হবে ফালতু, সেই জন্য।
আমি
বাকি মেকআপ তো আমি কিনি না খুব একটা, এই আর কি। তো কি ভিডিওটা শেষ করে দিই নাকি? তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye
তাই
bye, good night, বলো লাভ you all.
আমি
ওরে বাবারে, এনে সারা
চিপস খাবে?
চিপস খাবে? তুমি তখন দেবে না, ওরা এলে তখন আর তুমি ঠিক দেবে না ওদেরকে। তুমি আমাকে দিতে পারো না, বাবাকে দিতে পারো না, তো ওকে দেবে, ওদেরকে দেবে? দুষ্টু আছো তুমি, কি দুষ্টুমি করে নিল গো। ম্যানি কুইনকে জামা পরানো আছে, তার হাত খুলে নিয়েছে জানো, হাত খুলে দিয়েছে, কি করবো বলো তো। ভালো থেকো সবাই, ভালো থেকো, বাই, লাভ you all.